নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠে বাইরের একটু ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর একটি দৃশ্য। ঘুঘু পাখি জল আর বিস্কুট খাচ্ছে। আর এই যে আমার তরুলতা গাছে আজকে এত সুন্দর ফুল ফুটেছে, দেখে তো মনটা পুরো ভালো হয়ে গেল। এই যে কত সুন্দর, তাই না? কর্তা সকালবেলা নিয়ে এলো ইলিশ মাছ। জানে আমি ইলিশ আর চিংড়িটাই একটু ভালো খাই, তাই ইলিশ নিয়ে এসেছে। বাইরে ঝাড় দেওয়া সব হয়ে গেছে, কাপড় কাচাও হয়ে গেছে। এখন এই ইলিশ কাটতে বসে গেলাম। স্নানের পরে ইলিশ কাটলে একটু গায়ে আবার গন্ধ গন্ধ লাগতো, তাই জন্য ভাবলাম আগেই কেটে নিই। তো সব মাছগুলো আমি কেটে নিলাম। কেটে চান দান করে মেয়ে করেছিল রুটি, আজ আর রুটির সাথে কোনো সবজি করা হয়নি, চা দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, সেটা আর দেখালাম না, সেটা ভিডিও করা হয়নি, খুব খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। এখন চলে এলাম পুঁই শাক কাটতে। আমি আমার জন্যও কাটবো, আমার বোনের জন্যও কাটবো, কারণ বোনও বলেছে একটু নেবে। আমাদের যতগুলো জায়গা আছে সব জায়গাতেই কিন্তু আমি পুঁই দানা ছড়িয়ে রেখেছি। খুব একটা আগ্রহ দেখিয়ে কোনো গাছই আমি খুব একটা লাগাই না, কারণ দেখেছি বেশি কোনো কিছুকে যত্ন করলে না সেই জিনিস টেকে না। তাই জন্য ওই দানা নিই আর ছিটিয়ে ছিটিয়ে রেখে দিই। আর এখন যেহেতু বর্ষাকাল, সব জায়গায় হয়েছে, কিন্তু আমি এই বাড়ির এখান থেকেই নিলাম, কারণ এখানে কাদা নেই তো, অন্য জায়গায় একটু কাদা আছে, সব জায়গায় একটু কাদা আছে।
পালিয়ে তো যাবোই, বাইরে রোদে আমার গা পুড়ে যাবে।
যাই হোক, এখান থেকে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো কাটবো যত তত বাড়বে। তো ওখানে কাটা হয়ে গেছে। এবার চলে এলাম আমি আমাদের এই জমিটায়। এটা আমাদের পৌনে দু কাঠা জমি। আর এই যে দেখুন, অন্যের রাস্তাটা পুরো এরা দখল করে নিয়েছে আমার এই কাঁকরোল গাছে। আর এই কাঁকরোল গাছের যদি ইতিহাস আপনাদের বলি, তাহলে এই যে পেছনের বাড়িটা বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই কাঁকরোল গাছের কিন্তু এই গাছগুলো ছিল। তো ওরা যখন জঙ্গল পরিষ্কার করছিল, তখন জঙ্গলগুলো তুলে তুলে আমাদের এদিকে ফেলেছে। মানে শাপে বর হয় না, আমাদের সেটাই হয়েছে। আমার মা তো চেনে গাছগুলো, তাই জন্য বললো যে সোনালি, ওখানে কাঁকরোল গাছ এর গাছ হয়েছে, ওরা তুলে তুলে ফেলেছে, ওগুলোই গাছ হয়ে গেছে। আমি বললাম তাহলে রাখো। তা থেকেই দেখুন কত কাঁকরোল দিচ্ছে, দেখলেন তো কতগুলো কাঁকরোল আমি তুললাম। আর এখন খারকোল পাতা তুলবো, বোন বলেছে খারকোল পাতাও নেবে, বাটা করবে। বড় বড় কাঁকরোলগুলো আমি তুলে নিলাম, আর আপনাদের তো দেখিয়ে দিলাম ছোট ছোট একই জায়গায় ছখানা ঝুলছে।
প্রচুর হয়েছে, কিন্তু একটা এখানে একটা ভয়ঙ্কর ব্যাপার আছে। একে তো জঙ্গলগুলো বেড়ে গেছে, যেমনি জোক, আর তেমনি এখানে একটা বোলতার বাসা করেছে। আমার মাকে তো প্রায় প্রায় বলতে দুদিন কামড়েছে। মা ঠিক করে এখনো দেখতেই পায়নি যে জায়গাটা কোথায়। আর এই দেখুন আমার হয়ে গেছে। আর আমার কোমরে তো খুব লেগেছে এই নিচু হয়ে এটা কাটতে গিয়ে। ব্যাগটা কিছু আমি নিয়ে আসিনি, ক্যামেরাটাই শুধু নিয়ে এসেছি স্ট্যান্ডের সাথে ফিট করে, নাহলে কে ধরবে। এই দেখুন তিন রকমের সবজি আমি নিয়ে এলাম, খারকোল পাতা, পুঁই শাক আর কাঁকরোল। কিন্তু একটা পয়সা খরচা হলো না। গ্রামে থাকার সুবিধা এটাই। যদিও খাটনি আমাদের হয়, প্রচুর খাটনি হয় আমার মায়ের, আমার আমার মেয়ে আর আমার কর্তা তো কোনো কাজই করে না, আমাকে আর আমার মাকেই করতে হয়। মাই বেশিরভাগটা করে, আমি একটু কম, তাও।
আজ আপনাদের সাথে দারুণ একটা ট্রিক্স শেয়ার করব। সেটা হচ্ছে কাপের এই যে লাল লাল ছোপগুলো, সেগুলো কি করে ঘরোয়া পদ্ধতিতে দূর করা যায়। তার জন্য নিয়ে নিয়েছি লেবু। লেবুটা নষ্ট হয়ে গেছে কিন্তু আমার কাজে লেগে যাবে। আর নিয়ে নিচ্ছি সোডা, বেকিং সোডা। এই সোডাটা দিলেই হবে। তো একটু লেবু আর একটু সোডা আমি দিয়ে নেব। লেবুর রসটা আমি ভালো করে চিপে মিশিয়ে নিই, প্রতিটা কাপে এর মধ্যে দিয়ে দেবো। দু টুকরোই লেবু ছিল, লেবুটা নষ্ট হয়ে গেছিলো, খাওয়ার কাজে তো লাগলো না, তাই ভাবলাম এই কাজটাই করে ফেলি। দীর্ঘদিন ধরেই ভাবছি আজ কাল করে করে আর হচ্ছে না, তাই মিশ্রণটা আমি সবটা একটু একটু মাখিয়ে দেবো। প্রতিটা কাপে লেবু আর সোডা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন টোটাল দাগ সব চলে গেছে।
দেখুন, প্রতিটা কাপ একদম পুরো পরিষ্কার হয়ে গেছে।
পুষির আজ খুব আনন্দ, ইলিশ মাছ খাবে তাই জন্য। এখানে ইলিশ মাছগুলো কেটে আমি লবণ হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এখানে গাটি কচু আলু একসাথে কেটে নিয়েছি। আলুটা দিতাম না, মেয়ে গাটি কচু খায় না সেই জন্য দিলাম। আর করবো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, সেই জন্য পুঁই শাক, কুমড়ো, কাঁকরোল, আলু ওটাও কেটে নিয়েছি। আর যে গাটি কচুগুলো দেখছেন, এগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখছি। এগুলোকে ভেজে তারপরে রান্না করব। এটা সিদ্ধ করে আমি করি না, ভেজেই রান্না করি। যে এদিকে মাছ ভাজা আমার আগে হয়ে গেছে, এবার মাথাগুলো ভেজে নিলাম। এবার পুঁই শাকের তরকারিটা আগে করে নিচ্ছি, পরে ঝোলটা করব। তো রান্না মোটামুটি আমার হয়েই এসেছে। এই যে রান্না আমার পুরো শেষ, এবার খাওয়ার পালা। এই যে খাবার প্লেট আমি গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাই সাথে থাকবেন। আজ তবে আসি, পরের দিন আপনাদের সাথে আবার অনেক গল্প হবে।